এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে একটা উন্মাদনা। পঞ্চম দফা নির্বাচন আপনারা জানেন, বিশেষ করে 20 তারিখে যে ভোট, তার আগে বাম কংগ্রেস জোট কটি আসন পেতে পারে, আর এই নিয়ে আমরা আজকে পর্যালোচনা করে পার্ট 1, পার্ট 2 করে পরিষ্কারভাবে আপনাদেরকে বোঝাচ্ছি। ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। ওই খাগড়ে পচা মাল কি কি বলেছে অধীরের বিরুদ্ধে বা অধীরকে কীভাবে নালিশ বা তিনি বলেছেন যে কথাগুলি, সেটা অপচার হয়েছে। কিন্তু অধীর চৌধুরী হাইকমান্ডারের তিনি নেতা, ঠিক আছে, তিনিও একটা দায়িত্বশীল নেতা। রাহুল গান্ধী অধীর চৌধুরীকে ফোনের মাধ্যমে বলেছে খাগড়ের বিরুদ্ধে কড়া নির্দেশ নেবে কংগ্রেস নেতৃত্ব বলে এমনটাই খবরের আপডেট। কিন্তু বাম কংগ্রেস জোট তারা কটি আসন জিততে পারে, কোন কোন আসন? প্রথমে আমরা দেখব যে জঙ্গিপুর লোকসভা আসন। এই জঙ্গিপুরটা তৃণমূলের হাতে ছিল। তুলামূল্যের পার্টি থেকে তৃণমূলকে গোহারা হারিয়ে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মর্তুজা হোসেন বকুল তিনি জয়ী হবেন, এমনটাই ফলাফলের আপডেট আমাদের বলছে বা আমাদের সার্ভে রিপোর্টে বলছে। তাই ওই খাগড়েকে চ্যালেঞ্জ করা থাকলো। খাগড়েকে একটা অযোগ্য যে মাকাল ফল, বুড়ো বয়সে, 75 বছর বয়সে, অর্থাৎ বিয়ে করার শখ, তাই তার মানসিকতা চাপে তৃণমূলের কাছে টাকা খেয়ে, অর্থাৎ খাপের টাকা খেয়ে তিনি বিক্রি হয়েছেন। সেটাও রিপোর্ট আমাদের কাছে এসেছে এই মুহূর্তের খবর। কিন্তু অধীর চৌধুরী একজন স্বচ্ছ ব্যক্তি। অধীর চৌধুরীর রাজনৈতিক দক্ষতা, বাংলার অধীর প্রেমিক মানুষজনের একটা ভালো প্রভাব রয়েছে, মানুষজনদের মধ্যে একটা আলাদা উন্মাদনা। কিন্তু এই খাগড়ে পশ্চিমবঙ্গে যদি ঢুকে প্রবেশ করে, তিনি জুতোর মালা দিয়ে তাকে একটা সংবর্ধনা দেওয়া হবে। এবার চলে আসবো সরাসরি মুর্শিদাবাদে। এই মুর্শিদাবাদে আসনে কিন্তু সিপিআইএমের মোহাম্মদ সেলিম জয় হতে পারে। দুটি হলো 12 থেকে 14টি আসন জোট কিন্তু কনফার্ম কিন্তু জিতার পক্ষে একটা আশাবাদী রয়েছে, 12 থেকে 14টি আসন, তাই না? এবার চলে আসবো যে বহরমপুর লোকসভা কেন্দ্র। বহরমপুরে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী, তিনি 2 লক্ষ ভোটের ব্যবধানে জয়ী হচ্ছেন। কোন কোন থানা থেকে অধীর চৌধুরী রেকর্ড মার্জিনে লিড হচ্ছে, এই বিষয়টা নিয়ে আমরা পর্যালোচনা করছি। কোন কোন বিষয়টা নিয়ে আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, তা না হলে তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন না। এই বিষয়গুলির মধ্য দিয়ে বহরমপুরে 1,20,000 ভোটের ব্যবধানে লিড হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী। যতটুকু আমাদের কাছে বাস্তবে খবর এসেছে, সেই বিষয়বস্তুগুলো মানসিকতা চাপ বা মানসিকতা থাপ, সেটার উপরেও কিন্তু একটা নির্ভরশীল অবশ্যই দেখা যেতে পারে। তো বহরমপুরে 1,20,000 ভোটে লিড।
বড়ুয়াতে 5,000 ভোটে লিড অধীর চৌধুরী, কান্দিতে প্রায় 40,000 ভোটে লিড সম্ভবত। এবার রয়েছে ভরতপুরে 1,000 ভোটে লিড অধীর চৌধুরী, বেলডাঙ্গাতে 15,000 ভোটে লিড অধীর চৌধুরী। এবার রেজিনগর শক্তিপুর থেকে যে খবর আসে, সেখানে কিন্তু তৃণমূল পার্টি তারা কিন্তু চতুর্থ দফার নির্বাচনে এজেন্ট দিতে পারেনি। সেই ব্যাপারটা নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যম বা বিভিন্ন পোর্টাল নিউজ যারা ছোটোখাটো রয়েছে মাঝারি, তারাই কিন্তু তুলে ধরেছে। বড় চ্যানেল তুলে ধরলে পরে তাদের বাড়িতে টাইট পড়বে, তাদের অফিসে টাইট পড়বে, তার জন্য তুলে ধরেননি। তাহলে মুর্শিদাবাদে এক কথায় বলা যেতে পারে তিনটি লোকসভা আসন বাম কংগ্রেস জোট জিততে চলেছে। এবার চলে আসবো রায়গঞ্জে। রায়গঞ্জটা আলী ইমরান রামেজ ভিক্টর, বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী, তিনি দীর্ঘদিনের মেয়াদি অর্থাৎ প্রিয়রঞ্জন দাসমুন্সির মূর্তিতে তাকে মাল্যদান শ্রদ্ধা করে তিনি নির্বাচনী ভোট প্রচার শেষ পর্ব করার পর যেভাবে তিনি আকর্ষণীয়ভাবে আমরা দেখতে পাচ্ছি যে ভিক্টর আলী ইমরান রামেজ ভিক্টর উত্তর দিনাজপুর থেকে তিনি জয়ী হচ্ছে। অন্যদিকে এবার চলে আসবো বীরভূমে। বীরভূমে কিন্তু দেখা যাচ্ছে যে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী যিনি রয়েছেন মিল্টন রশিদ, পেশায় তিনি অ্যাডভোকেট অর্থাৎ আইনজীবী আমরা বলতে পারি এক কথায়, মিল্টন রশিদ। মিল্টন রশিদের হাসন কেন্দ্র থেকে 15,000 ভোটের মার্জিনে লিড হতে পারে। নলহাটিতে প্রায় 10,000 ভোটের মার্জিনে লিড হতে পারে। বোঝা গেল, ভালো করে বুঝবেন কিন্তু এই কথাগুলো দামি দামি কথা। অন্যদিকে সরাসরি নলহাটি থানা থেকে কিন্তু তার যে নলহাটি বিধানসভা থেকে প্রায় 12,000-এর কাছাকাছি লিড হচ্ছে। এবার মুরারইয়ে প্রায় 10-এর কাছাকাছি লিড, অর্থাৎ এই যে 30-35 হাজার ভোটের ব্যবধানে লিড। এবার যে রামপুরহাটের বগটুই থেকে সেখানে 5,000 ভোট, অর্থাৎ 40,000 ভোট থেকে চারটি থানা থেকে কংগ্রেস প্রার্থী সরাসরি মিল্টন রশিদের লিড হচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে আপনাদেরকে জানিয়ে রাখি, এবার চলে আসবো সিপিআইএমের দীপ্সিতা ধর। ভালো করে বুঝবেন, মনোযোগ দিয়ে শুনবেন। দীপ্সিতা ধর, তারপরে আসবো উত্তরবঙ্গের মালদার দিক থেকে আমরা নজর দেব। সিপিআইএমের সম্ভাব্যত প্রার্থীর যে একটা মানে জয় হওয়ার আশা, সেটা দীপ্সিতা ধর জয় হচ্ছেন। দমদমে সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী, ডক্টর সুজন চক্রবর্তী জয় হচ্ছেন। যাদবপুরে সিপিআইএমের প্রার্থী সৃজন ভট্টাচার্য জয়ী হচ্ছেন। এদিকে সরাসরি আমরা চলে আসবো মালদার উত্তর, মালদা দক্ষিণ। মালদার উত্তরে মুস্তাক আলম সম্ভাব্য তিনি জয় হচ্ছেন, তার প্রতিদ্বন্দ্বিতা প্রার্থী আমরা বলতে পারি খগেন মুর্মু। বোঝা গেল? এবার যে খগেন মুর্মুর থানাটা, সেই থানা থেকে কিছুটা বিজেপির একটু ভালো লিড হতে পারে এবং কংগ্রেসের যিনি প্রার্থী তার বিধানসভা থেকেও বেশ টক্কর দিয়ে 70,000 কাছাকাছি মার্জিনে তিনিও লিডটা দিতে পারেন। তো স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে বাম জোট এবার ভালো ফলাফলের দিক থেকে তারা কিন্তু জোটের যে একটা আওয়াজ, 12 থেকে 14টি আসন জিততে চলেছে। এদিকে দক্ষিণ মালদা থেকে ঈশা খান চৌধুরী, অর্থাৎ শামশেরগঞ্জ এবং ফারাক্কা। শামশেরগঞ্জ থেকে 20,000 ভোটের মার্জিনে লিড পাচ্ছেন, অর্থাৎ কংগ্রেস প্রার্থী, বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। অন্যদিকে ফারাক্কা থেকেও কিন্তু প্রায় 15,000-এর ভোটের 20,000, অর্থাৎ সামথিং মুর্শিদাবাদের দুটি বিধানসভা থেকে দক্ষিণ মালদার কংগ্রেসের প্রার্থী তিনি লিড পেতে পারেন সরাসরি 40,000 ভোটের মার্জিনে। এবং তার যে চারটি থানা, ওইসব এলাকা থানা থেকে কিছুটা লিড পেয়ে প্রায় 20,000 ভোটের ব্যবধানে তিনি জয়ী হচ্ছেন ঈশা খান চৌধুরী। বাস্তবে এই রাজ্য রাজনীতির বিষয়গুলি আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে তো বিষয়গুলি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, তাই না? এবার এই বিষয়গুলির মধ্য দিয়ে এছাড়াও রয়েছে তমলুক, অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে যিনি প্রার্থী রয়েছেন, স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে মানসিকতা চাপ বা মানসিকতা থাপ, সেই বিষয়বস্তুগুলোও একটা রাজনৈতিক সমীকরণ হিসেবে সেটা এক প্রকার জোটের হাওয়ার দিকে বইতে শুরু করেছে, তাই না? এই জোটের হাওয়া বা জোটের পরিস্থিতি সেটাই এখন একটা বড় আকারে ধারণ করতে চলেছে। তাই পঞ্চম দফা নির্বাচনের আগে যে আমরা একটা পঞ্চম দফা নির্বাচনের আগের মুহূর্তে যে খবরগুলো আপডেট শিরোনামে আসে, সেইগুলো তো একটা দেখার একটা বিষয়। তবে বেশ নির্বাচনী প্রচার তুঙ্গে শেষ হয়েছে আজ পঞ্চম দফা নির্বাচনে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে মুর্শিদাবাদ সহ বাম কংগ্রেস জোট এবং অন্যান্য জেলা থেকে তো নেপাল মাহাতো পুরুলিয়া এবং দমদমে সিপিআইএমের ডক্টর সুজন চক্রবর্তী এবং যাদবপুর থেকে সৃজন ভট্টাচার্য এবং মুর্শিদাবাদ থেকে সেলিম অধীররা এবার কিন্তু দাপিয়ে তারা নির্বাচনী ভোট প্রচার শুরু করেছেন। প্রিয় দর্শক বন্ধু, তারা কিন্তু যেভাবে দাপিয়ে দাপিয়ে নির্বাচন করেছেন, নির্বাচনী ভোট প্রচার থেকে শেষ পর্ব সেটা কিন্তু জোটের হাওয়ায় কিন্তু বইতে শুরু করেছে, তাই না? এই বিষয়গুলি আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। আজকে আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান। তবে বলা যেতে পারে বাম কংগ্রেস জোট 12 থেকে 14টি আসন একেবারে জোট টক্কর দিয়ে সম্ভবত তারা জয়ী হচ্ছে। অর্থাৎ 4 তারিখ পর্যন্ত ধৈর্যের অপেক্ষা বা ধৈর্যের বাঁধ কতটা এগিয়ে আসে সেটাই এখন দেখার বিষয়। ধন্যবাদ। তাই মানুষের কথা, মানুষের আকর্ষণীয়ভাবে জোটের হাওয়া কিন্তু বাংলা জুড়ে বইতে শুরু করেছে স্বাভাবিকভাবেই।